আমার বন্ধুরা, আমার ভাইরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, শোনো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। বাবারে, তোমার কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না। তুমি যদি খাঁটি ইমানদার হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ। এ বন্ধুরা, মাগো, আল্লাহওয়ালা হও, তাহাজ্জুদ গুজার হও, পর্দা নিশির হও, কোরআন পড়নিওয়ালা হও। ঘরের ভিতরে সোফা সিট নাই, ঘরের ভিতরে দামি খাট নাই, দামি জিনিস নাই, কিন্তু ঘরের ভিতরে যদি ঈমান থাকে, খোদার কসম, আল্লাহরে ডাক দিতে দেরি। আল্লাহ বলেন, কুদরতি চাদরের ভিতরে আমি টান দিতে দেরি করব না। এই জন্য আমার ভাইরা, বন্ধুরা, ও পর্দানিশীন মা ও বোনেরা, খাঁটি ইমানদার হও, খাঁটি ইমানদার হও, খাঁটি আল্লাহওয়ালা হও, খাঁটি ইমানদার হইয়া আল্লাহ নবীজি বলেন, সাহাবায়ে কেরামের কোনো অস্তিত্ব ছিল না। যখন ইমানওয়ালা হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কথা কেউ শুনতো না। আমার বাবা বলতো, ওমর, তুমি যে মাঠে যাও বকরি চড়ানোর জন্য, কয়টা বকরি নিয়ে গেলা, কয়টা নিয়ে আসলা, আমি বলতে পারতাম না। আমার মাথায় হায় হায় উটের লেদা, উটের চেনা, শুধুমাত্র হে ব্রাহ্মণদের বাইরা, হযরত ওমর বলেন, আমি যখন ঈমানওয়ালা হই, কুরআনওয়ালা হই, তাকওয়াওয়ালা হই, আমি ডাক দিতে দেরি, আমার কথা মাওলা আল্লাহ শুনতে দেরি করে নাই। আমার বন্ধুরা, আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনার ভিতরে ভূমিকম্প শুরু হলো। হায় হায়, আমি আমার পায়ের মোড়া দিয়ে আঘাত করে বললাম, ও ভূমিকম্প, যে গর্ত দিয়ে বের হয়ে আসছো, যেই গর্ত থেকে, ওই গর্তের ভিতরে চলে যাও। কিয়ামত পর্যন্ত মদিনার আতরাফের ভিতরে আর ভূমিকম্প হয় নাই, আর হবেও না।
কারণ ইমানওয়ালার এত পাওয়ার। এই জন্য বলছি বন্ধু, ও যুবক, ইমান নাই, যদিও ইমান আছে, মোমবাতির মতো। হায় হায়, ওই ইমানের দ্বারা আল্লাহ পর্যন্ত পৌঁছা কঠিন হবে। দেখবেন মহিলাদের ভিতরে ইমান নাই, tin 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 করে জ্বলে। দেখবেন হঠাৎ করে হায় হায় জিজ্ঞাসা করলো, হে ফাতেমার মা, নামাজ পড়ছো নি? ঘুমাই আসছিলাম, এশার নামাজ পড়ছি না। আয় হায়, আসরের নামাজ তো আসরের নামাজের সময় সংসারের কাজ করছিলাম। আয় হায়। ভাইরা আমার, বন্ধুরা, আর ঘরের ভিতরে টাচ মোবাইল তো একটা না একাধিক। রাত্রে গভীর পর্যন্ত ওই টাচ মোবাইলের মাধ্যমে ইমানটাকে তাজা না করে ওই শয়তানকে খুশি করছে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য বলছি বন্ধু, মাগো, ইমানওয়ালা যদি হতে পারো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা থাকবে না। মাওলারে ডাক দিবা, মাওলা স্বয়ং বলবেন, বন্দারে, কেন আমারে ডাকিস, কেন আমারে ডাকো? من نگنجم در زمین و آسمان، من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلب مومنان. কবি বলেন, আমার কোথাও স্থান নেই, কোথাও ঠাঁই নেই, কিন্তু মুমিন ইমানদারের ভিতরে স্বয়ং আমার আল্লাহর জায়গা হয়ে যায়। লা ইলাহা, দূরে, লা ইলাহা, লা ইলাহা। এই জন্য বাবাদেরকে বলবো, বাবারে, ইমানওয়ালা হতে হলে ইমানের কাজ করতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক? এই জবানের মাধ্যমে জিকির করতে হবে, সকাল সন্ধ্যা মাওলারে ডাকতে হবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা, এই জবানের মাধ্যমে আল্লাহর ডাক আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনে রাখো, জেনে রাখো, এই জবানের মাধ্যমে আমারে ডাকবা, আমারে স্মরণ করবা। স্বয়ং আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহান। আমার আল্লাহরে স্মরণ করো, আমি হলাম তোমার সব কিছুর মালিক। লা ইলাহা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। সুবহানাল্লাহ। আমি আল্লাহ হায়াতের মালিক, আমি আল্লাহ মউতের মালিক, আমি আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক, আমি আল্লাহ তোমাকে তখতে সুলাইমানিতে বসানোর মালিক, আবার এই চেয়ার থেকে তোমাকে সাধারণ মানুষ বানানোর মালিক কে? এই জন্য আল্লাহ পাক বলেন, আমারে স্মরণ করিও, আমারে যদি তোমরা স্মরণ করো, ও বান্দা, আমি তোরে বানাইছি কত সুন্দর চেহারা দিয়া, কত সুন্দর বডি দিয়া তোরে আমি বানাইছি। তোর যদি চোখে হায় হায় চার্জ দিতে হতো, কত কিছু সমস্যা হতো। কি বলেন, ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আমারে স্মরণ করো, তাহলে আমি স্রষ্টা হইয়া আমার বান্দা বান্দিকে আমি স্মরণ করি। তাই বন্ধুরা আমার, ভাইরা, ও মা, আল্লাহর একজন বান্দা অমুসলমান, মেয়ে অসুস্থ হয়ে পড়ছে, পেটের ব্যথায় ব্যথিত, ডাক্তার কবিরাজ শেষ, হায় হায়, হঠাৎ করে আমার বাবার সাথে মোলাকাত। বাবা বলেছেন, যাও যাও, মুসলমানের খোদার কাছে যাও, ধর্ণা দাও, যদি ডাকার মতো ডাকতে পারো, ডাকার সাথে সাথে তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে। এখন সারা জীবন সমা সমা বলে ডাকছে, মূর্তির সামনে যাইয়া এই দিছে সেই দিছে, বুঝেন না ভাই সাহেব? ভাইরা আমার, হুজুর বলে দিছেন, মুসল্লি বলে দিছেন, সমাজ বলে ডাকবা। হঠাৎ করে জবান থেকে চলে আসছে সমাজ, গায়ের থেকে আওয়াজ আসছে, বান্দারে, সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, তুমি কেন রাত্রি ঘুমের আমারে ডাকতে আসো? ভাইরা আমার আশ্চর্য হয়ে গেল। ডাক্তার কবিরাজ ফেল, মুসলমানের খোদাকে যখন অনিচ্ছাকৃত ভাবে ডাক দিলাম, আমার মেয়ে সাথে সাথে সুস্থ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুবহানাল্লাহ।
এবার বন্ধুরা, ভাইরা, গো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি বলবা আকাশ, জমিন, তরুলতা, চন্দ্র, সূর্য অনর্থক সৃষ্টি করেন নাই, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি কোনো না কোনো বান্দা বান্দির উপকারের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু ওই মাওলার শুকরিয়া জবানে নাই। আহা, ভাইরা আমার, ওই জবানে জিকির নাই, ওই জবানে শুকরিয়া নাই। এই জবানের মাধ্যমে শুধু দুনিয়ার মানুষের শুকুর আদায় করছে। কি বলেন, ঠিক কি? হ্যাঁ, নেতা প্রশংসা করতে করতে সব শেষ করে দিচ্ছে। এই জন্য বলছি বন্ধু, বলে যাই গো ব্রাহ্মণদের ভাইরা, আল্লাহর শুকর আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব কিছুর ব্যবস্থাপনা আল্লাহ করে দিবেন। جرس هر دم بگوید الله هو، جرس هر دم بگوید الله هو، نگوید تن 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 না টু টু। তোমার ঘরে দেওয়ালের মধ্যে 500 টাকা দিয়ে ঘড়ি নিয়ে আসছো, সারা রাত্রে দিবারাত্র 24 ঘন্টা টু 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 করে ডাকছে। কবি বলেন না, نگوید تن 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 না টু টু, সে টু টু করছে না, দিবারাত্রে 24 ঘন্টা মাওলার জিকিরের মধ্যে লিপ্ত আছে। আল্লাহ! এই জন্য বামুনদের ভাইরাদের কি বলবো, বাহাদুরি করিও না, সুন্দরী বাহাদুরি করিও না, মাগো দালানের বাহাদুরি করিও না, বাড়ির বাহাদুরি করিও না, ইসলামী ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে, অহংকার করিও না, বাহাদুরি করিও না। এ আমার মা, কবরের পাশে যাইয়া জিজ্ঞাসা করো, তুমিও তো একদিন ব্রাহ্মণদের জমিনে কাহারো না কাহারো পুত্রবধূ হয়ে আসছিলে। তোমারে দেখার জন্য পালকি থেকে নামাইয়া ভিড় জমিয়েছিল। আজকে তুমি দুনিয়াতে নাই, ব্রাহ্মণদের জমিনে নাই, 3.5 হাত মাটির নিচে শুয়ে আছো। তোমার সাথে ওই রব্বে কারিমের কেমন মুআমালা হয়েছে একটু খুলে বলো না। بر درآمد بنده بگریخته، بر درآمد بنده بگریخته، آبروی خود به عصیان ریخته.
এই জন্য বলছি বন্ধু, আল্লাহ ওয়ালারা রাত্রে গভীর হয়নি একা একা আল্লাহরে ডাকতেন। সুবহানাল্লাহ। কেন জানি? যে যাকে ভালোবাসে রাত্রে গভীর হেলো হেলো বলে ডাকছে, কেমন আছো ভালো? তুমি যে আমার সাথে একটা সময় কথা বলছো, তোমার আম্মু কি শুনতে পাচ্ছে না? কয় না, আম্মু ঘুমিয়ে আছে, আব্বু ঘুমিয়ে আছে, কথা বলার সমস্যা নেই। দুনিয়ার প্রেমিকার সাথে কথা বলতে নিরঞ্জনকে তুমি পছন্দ করো। আমার আল্লাহ পাক বলেন, আমি তোরে বানাইছি, আমি তোরে ধনী বানাইছি, তোর কোনো অস্তিত্ব ছিল না, কথা বলার সাহস ছিল না, জবানে তোর কথা বলার শক্তি ছিল না। আমি আল্লাহ তোকে নিস্তির থেকে হাস্তির মধ্যে নিয়ে আসছি, এত ধনী বানাইছি, এত দায়িত্ব দিয়েছি। হায় হায়, এই জবানের মাধ্যমে ওই মাওলার শুকরিয়া আদায় করা হচ্ছে না, শুধু দুনিয়া দুনিয়া মানুষের প্রশংসায় লিপ্ত। কি বলেন, ঠিক কি ঠিক না? মা নাবুদেম অ তাকাজা মা নাবুদ, মা নাবুদেম অ তাকাজা মা নাবুদ, লুৎফে তু নাগুফতা ই মা মিশানুদ। কবি বলেন, এই জবানের মাধ্যমে তোমার কথা বলার শক্তি ছিল না, ছোট বাচ্চা ছিলে, ওয়া ওয়া করে কাঁদতে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শক্তি দিয়েছে, ভাব শক্তি দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে, ধনী বানাইছে। তারপরে গো মা, ও বাবা, তোমাদের পায়ে হাত রেখে আমি আব্দুল বাসেত বলে যাই, অহংকার করো না, গর্ব করো না। যে মাওলায় তোমারে বানাইছে, ও মাওলার যদি তুমি আর আমি প্রশংসা করতে পারি, কিন্তু আল্লাহর নবীজি বলেছেন, যদিও তোমার বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমিন নাই, কিন্তু আল্লাহ নামের জিকির যদি করতে পারো, স্মরণ করতে পারো, মৃত্যুর সাথে সাথে তোমার জন্য খোদার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কিন্তু দোস্ত, আজকে ওই প্রশংসা না। দেখবেন, ব্রাহ্মণীর বাজারে দিয়া ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং দিয়া সাদি সায় শরীর সারাই কয়, দাদা, তোমার এত পাওয়ার কিল্লিগা? কয়, জানোস না বেটা, সাত ফুটের মাঝে 6.5টাই বিদেশ, 6.5টা। আরে, 6.5টা আবার কেমনে? কয়, ছয়টায় গেছে গা, আরেকটা ইটালি যাইবো, 19 লাখ টাকা লাগে, 17 লাখ দিয়া লাইছে, তো অর্ধেক গিয়ে হয়ে গেছে। কুরবানির গরু হুট্টার বাজার থেকে 2.5 লক্ষ টাকা গরু আনছে, নাম দিছে চৌধুরী মঞ্জিল, ভুইয়া মঞ্জিল। কি বলে, ঠিক কি ঠিক না ভাই সাহেব? গরু গেটের সামনে বেঁধে রাখছে। নাতিনকে বলছে, "ওই নাতিন, সুন্দর করে বেঁধে রাখ, যাতে করে মানুষ বলে, কার গরু? ভুইয়া সাহেবের গরু, চৌধুরী সাহেবের গরু।" ভিতরে অহংকার। আহা! এই জন্য আমার ভাইরা, বন্ধুরা, ও মা, অহংকার করো না, গর্ব করো না। রাত্রি উঠা মাওলারে ডাকি, রাত্রি উঠা তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহরে ডাকো, আল্লাহরে ডাকো। যত সমস্যা আছে আল্লাহর পক্ষ থেকে সমাধান হয়ে যাবে।